আসসালামু আলাইকুম। এটা গাজীপুর শ্রীপুর পুরান বাজার। আমরা বিডের দিকে হাঁটতেছিলাম, তো গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। যে বৃষ্টি বাদলের দিন সময়টা কত সুন্দর গাছে ফুল ফুটে রয়েছে। তো যখন এই শুকনার সিজন আসে চৈত বৈশাখ, তখন কিন্তু গাছের পাতাগুলোও নষ্ট হয়ে যায়। আর এই জন্য অনেক সুন্দর দেখা যাচ্ছে যে সময়টা গাছগাছালি কত সুন্দর, যে আল্লাহ পাকের একটা নিয়ামত, সেই নিয়ামতের ইয়াটা দেখাচ্ছে আপনাদেরকে। গাছগুলো কত সুন্দর সবুজ আর সবুজ দেখা যাচ্ছে। তো আমরা বিডের মাঝখান দিয়ে হাঁটতেছি, দেখাই তো যাচ্ছে যে আমরা যাচ্ছি এই সেই গাছ। প্রায় আমরা বাজারের কাছাকাছি চলে আসছি। এ হলো মাস্টার বাড়ি, গড়গড়িয়া মাস্টার বাড়ি চলে আসছি। তো আমাদের সাথে থাকুন। এ হলো মাস্টার বাড়ি বাজারে চলে আসছি। এটা হলো আমরা আইল্যান্ডা হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো বিকালবেলা ঘুরতে ঘুরতে চলে আসে, হাঁটতে হাঁটতে মজা আলাদা। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন এখানে চলে আসলাম, তা আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।